আজ আলোচনা করব জ্যোতিষ মতে দাম্পত্য জীবনে বিপদ ডেকে আনে যে দোষগুলি। একটি দোষ সম্পর্কে আপনারা হয়তো কম বেশি জানেন, সেটি হলো manglik dosh বা কুজ দোষ বলা হয়ে থাকে। জন্মকুণ্ডলিতে লগ্ন থেকে এক, চার, সাত, আট, বারো এবং বিশেষ করে অনেক ক্ষেত্রে দ্বিতীয় ঘরকেও ধরা হয়ে থাকে। এখানে যদি মঙ্গল গ্রহের অবস্থান থাকে সেক্ষেত্রে বিবাহ দেরিতে হয়ে থাকে, দাম্পত্য কলহ হয়ে থাকে এবং সঙ্গীর স্বাস্থ্যের সমস্যা বা বিচ্ছেদের ঝুঁকি একটি থেকে যায়। এক্ষেত্রে কিছু পূজা, রত্নধারণ, মঙ্গলের প্রতিকার এগুলো করা যেতে পারে। এবং আরেকটি দোষ দেখতে পাওয়া যায়, সেটি হলো নারী দোষ। যখন অষ্টকূট গণনা করা হয়ে থাকে, অর্থাৎ বরের এবং কনের জন্ম সঠিক সময় স্থান হিসাবে একটি অষ্টকূট গণনা করা হয়ে থাকে, সেখানে যদি বর এবং কনের নারী একই হয়ে থাকে তাহলে সমস্যা দেখা যায়, সন্তান না হওয়া, স্বাস্থ্যের সমস্যা, দাম্পত্য অসুখী জীবন এবং বিশেষ করে দুজনের মতের অমিল। এক্ষেত্রে বিশেষ পূজা বা দোষ নিবারণের কিছু উপায় অবশ্যই করা যেতে পারে বা দান করা যেতে পারে। এই দোষ থেকে কিছুটা প্রভাব, দোষ থাকলে কিছুটা প্রভাব কমতে পারে। আরেকটি দোষ, সেটা হচ্ছে ভুকুর দোষ। অর্থাৎ যখন এই অষ্টকূট গণনা করা হবে বা সাধারণভাবে যদি আপনি জন্ম পত্রিকা দেখেন, জন্মকুণ্ডলী বরের এবং কনের, বরের রাশি থেকে কনের যে রাশি সেই রাশির যে দূরত্ব যদি ছয়, আট, বারো হয়ে থাকে, অর্থাৎ বরের যে রাশি সেই রাশি থেকে যদি এক ধরে গোনা হয়ে থাকে, কনের রাশি যদি ষষ্ঠ ঘর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অনেক সময় শুনেছেন যে বিবাহের পরে বিবাহের পরে আমি শেষ হয়ে গেলাম, অর্থাৎ কি অর্থনৈতিক ক্ষতি, বিবাহ বিচ্ছেদ এখানেও দেখা যায় এবং স্বামী স্ত্রীর মধ্যে অমিল একটি দেখতে পাওয়া যায়। এখানেও বিশেষ রত্নধারণ, পূজা, দান ইত্যাদি করলে এই সমস্ত দোষ থেকে কিছুটা আপনারা প্রভাব কম পেতে পারেন। এর পরবর্তী যে দোষ সেটি হলো গণ দোষ। অর্থাৎ এখানেও যখন অষ্টকূট গণনা করা হবে সেটি হচ্ছে বরের গণ এবং কনের গণ যদি একই হয়, যেমন দেবগণ, মানবগণ, রাক্ষসগণ মেলেনি, অর্থাৎ সেখানে কিন্তু দুজনের স্বভাব কিন্তু ভিন্ন হতে পারে, ক্রমাগত ঝগড়া এগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। বিশেষ করে বিশেষ পূজা এটা কিন্তু অনেকটা ফল মেলে। এর পরবর্তীতে আমরা দেখব যে দোষের কারণে বিবাহ ক্ষেত্রে সমস্যা বা বিবাহ বিলম্ব বা অর্থ সমস্যা যেগুলো হয়ে থাকে সেটি হলো শনি দোষ। অর্থাৎ দেখতে হবে কোনো জাতকের ঘরে বা জাতিকার ঘরে সপ্তম ঘরে বিবাহ ঘর এটি ধরা হয়ে থাকে, লগ্ন থেকে সপ্তম ঘরে যদি শনি গ্রহের অবস্থান থাকে বা কুণ্ডলিতে অশুভ দৃষ্টি থাকে শনি গ্রহের, সেক্ষেত্রে বিবাহ বিলম্ব হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়, অর্থ সমস্যা। এখানে বিশেষ করে শনি পূজা বা দান, বিশেষ মন্ত্র জপ করলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। এর পরবর্তী আমরা দেখব সেটি হলো রাহু এবং কেতু দোষ একটি তৈরি হয়, অর্থাৎ রাহু বা কেতু গ্রহ লগ্ন থেকে সপ্তম ঘরে অবস্থান করে আছে কিনা বা কালসর্প দোষ আছে কিনা, এক্ষেত্রে বিবাহ ভেঙে যায়, বারংবার যোগাযোগ হচ্ছে, বিবাহ ভেঙে যায়, সঙ্গীর প্রতি একটি অবিশ্বাস তৈরি হয়, অপ্রত্যাশিত কিছু বিপত্তি সেগুলো কিন্তু দেখা যায়। এক্ষেত্রে কালসর্প দোষের পূজা সমাধান অবশ্যই আছে, প্রভাব কিছুটা অবশ্যই কমবে। আরেকটি দোষ দেখতে পাওয়া যায় এইরকম বিবাহ ক্ষেত্রে সমস্যা তৈরি করে, সেটি হলো পাপ কর্তরি যোগ। এটি হয় সপ্তম ঘর, বিবাহ ক্ষেত্রের ঘর ধরা হয়ে থাকে। আপনার লগ্ন থেকে আপনি দেখবেন সেখানে ভালো ফলাফল পাবেন। সপ্তম ঘরের দুই পাশে যদি অশুভ গ্রহ থাকে সেক্ষেত্রে এই রকম কিন্তু দেখা যায়, দাম্পত্য জীবনে চাপ থাকে, সুখের অভাব থাকে, সমস্ত কিছু আপনার ইনকাম আছে সবই, তবুও জনের মধ্যে কিন্তু বনিবনা হচ্ছে না, এগুলো দেখতে পাওয়া যায় এই রকম ক্ষেত্রে। অর্থাৎ সপ্তম ঘরের দুই পাশে অশুভ গ্রহ থাকলে এটা হয়। এর পরবর্তীতে আমরা দেখব দ্বিতীয় বিবাহ যোগ বা বিচ্ছেদ যোগ। সপ্তম ঘরে অশুভ গ্রহের অবস্থান বা বৃহস্পতি এবং শুক্র গ্রহ ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার জন্মকালীন কুণ্ডলিতে, কোনো পাপগ্রহের দৃষ্টি বা নবাংশে এমন ক্ষেত্রে অবস্থান করে আছে যেখানে ক্ষতিগ্রস্ত, নেগেটিভিটি বেশি পাওয়া যাচ্ছে, তাহলে বিবাহ বিচ্ছেদ, দ্বিতীয় বিবাহের সম্ভাবনা সেটি কিন্তু থাকে। অনেক সময় বীজ যোগ দেখতে পাওয়া যায় কন্যার, যার সঙ্গে বিবাহ হবে সেক্ষেত্রে এরকম সমস্যা। সচরাচর চন্দ্র এবং শুক্র যুক্ত থাকলে জন্মকালীন কুণ্ডলিতে যেখানেই থাকুক না কেন, যদি কোনো পুরুষের থাকে সেক্ষেত্রে বিবাহ হলে মায়ের সঙ্গে বনিবনা থাকবে না, হবে না। আর এই শুক্রচন্দ্র যদি ষষ্ঠ ঘরে, অষ্টম ঘরে, দ্বাদশ ঘরে অবস্থান করে থাকে সেক্ষেত্রে অনেকটাই বিবাহ বিচ্ছেদের দিকে ইঙ্গিত করে। অবশ্যই কিছু উপায় আছে আছে জ্যোতিষশাস্ত্রে, সেটি হলো গ্রহ শান্তি। বিবাহের আগে একটি মিলন পরীক্ষা করতে হয়, অষ্টকূট গণনা করা হয়ে থাকে। এই সমস্ত কারণে বিবাহ বিচ্ছেদ, বিবাহ দেরি, সম্পর্ক টানাপোড়েন, ঝগড়া, অশান্তি, আন্ডারস্ট্যান্ডিং হয় না বড় কনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। এবং বিশেষ বিশেষ তিথিতে বিবাহ করলে এই সমস্ত দোষ অনেকটা কিন্তু নিবারণ হয়, সেটা অনেকেই হয়তো আপনারা জানেন না। তাই এই বিষয়ে কোন যোগে বিবাহ করলে যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে দোষ থাকে, কিছু দোষ প্রভাব কমতে পারে। দেখুন, আপনি একটি সময় টাইম নিয়ে জন্মগ্রহণ করেছেন, আপনার জন্মছকে manglik dosh আছে, আপনি কিছু উপায় করলেন, তার মানে কি উপায় করার পরে আপনি যদি সেই ডেট অফ বার্থ ধরে আবার আপনার জন্মকুণ্ডলী দেখেন, সেখানে কি মঙ্গল গ্রহের কোনো ঘর পরিবর্তন করবে? করবে না, মঙ্গল সেখানেই থাকবে। কিছু উপায় প্রতিকারের মাধ্যমে সেই মঙ্গলকে শান্ত করা বা মঙ্গলের যে নেগেটিভিটি সেটি আপনার মধ্যে প্রবেশ করতে না পারা, কিছু রত্নধারণও হতে পারে। বিষয়টা হচ্ছে এই রকম। তাই বিশেষ যোগেও বিবাহ করতে হয়, একটি বিশেষ যোগ আছে, সেই যোগে বিবাহ করলে অনেকটা আপনারা এই যে লগ্নের যে নেগেটিভিটি যেগুলো আছে লগ্ন থেকে আপনি দেখছেন বা শুনলেন, সেখানে নেগেটিভিটি অনেকটা কিন্তু দূর হবে বিশেষ যোগে বিবাহ করলে। আমরা অনেক সময় একটি যোগ দেখে বিবাহ করে নিলাম, কিন্তু বিশেষ যোগ আছে, সেই বিষয়টা যদি আপনারা জানতে চান অবশ্যই ভিডিওয়ে কমেন্ট করবেন, আপনারা জানতে পারবেন। বর্তমান সমাজে দেখা গেছে মানুষের মধ্যে স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে কোনো বিষয়ে ছোটোখাটো সমস্যা নিয়ে অশান্তি, মনের অমিল, অন্য কিছুর প্রতি চাহিদা বেশি, এইরকম দেখতে পাওয়া যায়। যার ফলে জন্মকালীন কুণ্ডলিতে কিছু এই সমস্ত গ্রহের অবস্থানের কারণে যে দোষগুলি দেখা যায় সেগুলি উপস্থাপন করলাম এবং এই দোষগুলি অবশ্যই কিছুটা প্রভাব কমানো যাবে সেটা বললাম। কোনো পূজার দিয়ে বা গ্রহের শান্তি ইত্যাদি করে আপনারা কিন্তু দোষ নিবারণ করতে পারবেন। অবশ্যই আপনারা মাসভিত্তিক রাশিফল দেখবেন, আপনাদের রাশিফল কোন মাসে কেমন যাবে। তবে বিশেষভাবে আপনারা এই যে ভিডিও উপস্থাপন করলাম, এই ভিডিওর আপনারা বিশেষ কোন যোগে বিবাহ করতে করলে ভালো হয়, এইরকম দোষ থাকলে কিছুটা নেগেটিভিটি কম থাকবে, পজিটিভিটি আপনারা ফলাফল পাবেন। কারণ বিবাহ এটি মনের মিলন। পরবর্তীতে দুজনে একত্রে থাকা, দুজনের মধ্যে মত বিনিময় করা, বন্ধুত্বপূর্ণ থাকা, সেটাই হচ্ছে বিবাহ। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।